তোমার হচ্ছে কতগুলো সিনপটিক সিচুয়েশনের কথা বলি, যেগুলো আমাদের মানে বেঙ্গলের জন্য স্পেসিফিক। সেটা হচ্ছে যে একটা ইস্ট ওয়েস্ট ট্রাফ, মানে পূর্ব পশ্চিম দিকে ওরিয়েন্টেড একটা ট্রাফ লাইন পাস করছে আপনার সেন্ট্রাল ইউপি থেকে মেঘালয় পর্যন্ত, এবং এটি আমাদের পশ্চিমবঙ্গ হয়ে যাচ্ছে, মানে গ্যাঞ্জেটিক, গ্যাঞ্জেটিক না, সরি, সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলের উপর দিয়ে যাচ্ছে। This is number one. আর একটা আপনার সাইক্লোনিক সার্কুলেশন আজকে দেখা গেছে আপনার সমুদ্র পৃষ্ঠ থেকে, সমুদ্রতল থেকে 1.5 কিলোমিটার উপরে। সেই সাইক্লোনিক সার্কুলেশনটি আপনার অবস্থিত আছে পূর্ব বিহার এবং তার সংলগ্ন যে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল, ওখানে আছে। এই দুটি হচ্ছে, মানে এই দুটি আপনি বলতে পারেন সিনপটিক সিচুয়েশন, যেগুলো আপনি বলতে পারেন যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য রেলেভেন্ট। আর একটাও আপনার ট্রাফ ইন the westerly আছে, সেটা 93 ডিগ্রি ইস্টে এখন রান করছে, যেটা গত 93 ডিগ্রি ইস্ট মানে অনেকখানি আমাদের পশ্চিমবঙ্গ থেকে ধরুন পূর্বের দিকে চলে গেছে 93 ডিগ্রি, এবং সেটা 26 ডিগ্রি নর্থ পর্যন্ত আছে। এটা মোটামুটি ধরুন সমুদ্র তল থেকে 3.1 থেকে শুরু করে 5.8 কিলোমিটার পর্যন্ত এটা রয়েছে। এবং under all this influence of all this thing না, আজকে আমাদের ডিপার্টমেন্ট একটা স্টেটমেন্ট দিয়েছে যে conditions are becoming favourable for further advance of south west monsoon over some parts of the Gangetic West Bengal and the remaining parts of sub-Himalayan West Bengal during next 4 to 5 days. তার মানে আগামী 4-5 দিনে আমাদের যে আবহাওয়ার যে কন্ডিশন, হ্যাঁ, অ্যাটমসফিয়ারের কন্ডিশন ফেভারেবল হবে বলে সম্ভাবনা আছে, যেটা কিনা আমাদের সাউথ ওয়েস্ট মনসুনকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু এলাকাতে অ্যাডভান্স করতে সাহায্য করবে এবং আপনার সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলের বাকি যে জায়গাগুলো আছে সেগুলো 4 থেকে 5 মানে বুঝ আজকে হচ্ছে 14 তারিখ, মানে we can expect আমাদের সাউথ ওয়েস্ট মনসুনের অ্যাডভান্স ওভার সাব হিমালয়ান ওয়েস্ট, আমাদের কি বলে, গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলে আপনার 18-19 তারিখ নাগাদ আমরা আশা করতে পারি। This is our departmental statement. তো এবারে ডে টু ডে ফোরকাস্ট হচ্ছে এইরকম যে আজকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে, হালকা মাঝারি বৃষ্টি, কোথাও দু এক জায়গায়, কোথায় বিক্ষিপ্তভাবে।
ঠিক আছে, এগুলি সবই হচ্ছে মানে আপনার প্রাক মনসুন যে থান্ডারগুলো সেটি। আর নর্থ বেঙ্গলে আপনার উত্তরে সব থেকে উত্তরের পাঁচটি জেলায় ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা আছে। আগামীকালও দক্ষিণবঙ্গের সব জেলাতেই আপনার আইসোলেটেড অথবা স্ক্যাটার্ড, অর্থাৎ এক দু জায়গাতে আর বিক্ষিপ্তভাবে কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। অ্যাকচুয়ালি এক দু জায়গাতে বৃষ্টিপাতের যে সম্ভাবনা আইসোলেটেড, সেটা হচ্ছে কোস্টাল ডিস্ট্রিক্টগুলি, মানে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং আরও চারটি জেলা, সেগুলি হলো হাওড়া, হুগলি, কলকাতা এবং ঝাড়গ্রাম। এগুলিতে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। বাকি দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে কিন্তু স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তবে এই রেনগুলি কিন্তু সবই আপনার হালকা মাঝারি এবং উইথ থান্ডার। হ্যাঁ, আর নর্থ বেঙ্গলে অ্যাজ ইউজুয়াল আপনার উত্তরের সব থেকে উত্তরের পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড এবং বাকিগুলিতে স্ক্যাটার্ড রেনফল আছে। এটা হচ্ছে 15 তারিখ। 16 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই স্ক্যাটার্ড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে। আর নর্থ বেঙ্গলে ওয়াইড স্প্রেড রেনফল পাঁচটি উত্তরের জেলা এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড। 17 তারিখেও দক্ষিণবঙ্গের সব জেলাতেই স্ক্যাটার্ড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে এবং নর্থ বেঙ্গলে পাঁচটি উত্তরের জেলাতে ওয়াইড স্প্রেড এবং বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেডের। এবারে 18, 19, 20 এই 3 দিনই দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, ফোরকাস্ট দেওয়া হয়েছে। এবং নর্থ বেঙ্গলে আপনার উত্তরের পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এবং আলিপুরদুয়ার, এবং বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে। এ হলো আবহাওয়ার পূর্বাভাস আজ থেকে আগামী 7 দিনের জন্য। এবারে আবহাওয়ার সতর্কতা হচ্ছে এরকম, আজকে আবহাওয়ার সতর্কতা দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে ঝোড়ো হাওয়া, কোথাও 30 থেকে 40 কিলোমিটার, কোথাও 40 থেকে 50 কিলোমিটার সব জেলাতে। লাইটনিংটা থেকে মানুষকে সাবধানে থাকা দরকার, কিন্তু আমাদের এই যেটা সতর্কতাটা স্পেসিফিক্যালি ফর লাইটনিং, কারণ 30 থেকে 40 কিলোমিটার বা 40 থেকে 50 কিলোমিটার হাওয়া থেকেও লাইটনিংটা অনেক বেশি ভালো। আর তার সাথে হিট ওয়েভেরও সতর্কবার্তা দেওয়া হয়েছে, সেটা হচ্ছে ঝাড়গ্রাম, ওয়েস্ট মেদিনীপুর, ওয়েস্ট বর্ধমান এবং বাঁকুড়ায়। আর severe heat wave orange warning দেওয়া হয়েছে পুরুলিয়াতে।
নর্থ বেঙ্গলে লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে এক্সট্রিমলি হেভি রেনফলের জন্য আলিপুরদুয়ারে এবং হেভি টু ভেরি হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে, লাল সতর্কবার্তা, সেটা হচ্ছে কালিম্পং এবং জলপাইগুড়িতে। হেভি টু ভেরি হেভি রেনফলের অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং এবং কোচবিহারে এবং বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে ঝোড়ো হাওয়া 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে এর সতর্কবার্তাও দেওয়া হয়েছে। 15 তারিখেও আপনার দক্ষিণবঙ্গের সব জেলাতেই হেভি টু ভেরি হেভি রেনফলের অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং এবং কোচবিহারে এবং বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে ঝোড়ো হাওয়া 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে এর সতর্কবার্তাও দেওয়া হয়েছে। 15 তারিখেও আপনার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, ঝোড়ো হাওয়া, কোথাও 30 থেকে 40 কিলোমিটার, কোথাও 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় সতর্কবার্তা হয়েছে। 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় এর সতর্কবার্তাটা দেওয়া হচ্ছে ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টগুলোতে, পশ্চিমের জেলাগুলোতে। আর তার সাথে আপনার হিট ওয়েভের ওয়ার্নিং দেওয়া হয়েছে ঝাড়গ্রাম, ওয়েস্ট মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এবং ওয়েস্ট বর্ধমান। নর্থ বেঙ্গলে আপনার এক্সট্রিমলি হেভি রেনফল এর লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে আলিপুরদুয়ারে এবং হেভি টু ভেরি হেভি রেনফলের লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে। আর অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে হেভি টু ভেরি হেভি রেনফলে দার্জিলিং এবং কোচবিহারে। বাকি সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, 40 থেকে 50 কিলোমিটার ঝড়। 16 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে 30 থেকে 40 কিলোমিটার অথবা 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝড়ের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং হিট ওয়েভ দেওয়া হয়েছে, not heat wave, 16 তারিখে আপনার হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে ঝাড়গ্রাম, ওয়েস্ট মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া এবং ওয়েস্ট বর্ধমান। ঠিক আছে? আর নর্থ বেঙ্গলে 16 তারিখে আপনার লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে হেভি টু ভেরি হেভি রেনফলে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। আর অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে হেভি টু ভেরি হেভি রেনফলে দার্জিলিং, কালিম্পং এর জন্য দেওয়া হয়েছে। 17 তারিখে আপনার দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই হট অ্যান্ড হিউমিড অথবা হিট ওয়েভের কোনো সতর্কবার্তা নেই। তবে দক্ষিণবঙ্গের সব জেলাতেই আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় অথবা 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর নর্থ বেঙ্গলে কেবলমাত্র উত্তরের যে পাঁচটি জেলা আছে ওগুলিতে অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে হেভি টু ভেরি হেভি রেনফলের জন্য।
18 তারিখে দক্ষিণবঙ্গে একই অবস্থা। 18 তারিখেও কোনো গরমজনিত কোনো সতর্কবার্তা নেই, কেবলমাত্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং তার সাথে ঝোড়ো হাওয়া 30 থেকে 40 এবং 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে সতর্কতা দেওয়া হয়েছে। আর নর্থ বেঙ্গলে উত্তরের 5টি জেলাতে হেভি টু ভেরি হেভি রেনফলের আপনার অরেঞ্জ সতর্কবার্তা।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।